আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা প্রিপেয়ার হচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। স্পেশালি যারা হচ্ছে ব্যাংকে ব্যালেন্সটা একটু কম আছে কিন্তু একটু ওয়ে খুঁজছেন যে কিভাবে হচ্ছে কম ব্যালেন্স নিয়েও অ্যাপ্লিকেশন প্রসেস করা যায়। কারণ অনেকেই হয়তো জানেন বা অনেকে শুনেছেন যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করার জন্য অনেক বেশি হচ্ছে ফান্ডিং থাকতে হয় বা কিছু এরকম। তবে কিছু ওয়ে আছে যেগুলোর মাধ্যমে আপনাদের ব্যাংকে ব্যালেন্সটা যদি একটু কমও হয় তারপরেও কিন্তু আপনারা ভিসা পাওয়ার মতো একটা প্রোফাইল রেডি করতে পারেন সেই কম ব্যালেন্স দিয়েও। সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। তার আগে একটু বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে। আর যদি কেউ ওভার the phone কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে কিভাবে হচ্ছে কম ব্যালেন্স নিয়েও আপনারা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে পারেন। সো এই কম ব্যালেন্সের মানে কিন্তু এই না যে আপনাদের ব্যাংকে 50,000 টাকা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, it's never like that. তবে আমি বলবো যে 10 লাখের নিচে যদি কারো হচ্ছে ব্যাংকে রিমেইনিং ব্যালেন্সটা হয়, যে বিলো 10 লাখ, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন বা কোন ওয়েতে আপনাদের অ্যাপ্লিকেশন অথবা ডকুমেন্টেশনগুলো সাজাতে পারেন। সো সেটার একটা বেস্ট ওয়ে হচ্ছে সবার আগে যেটা করতে হবে, আপনাদের ট্রাভেল ডিউরেশনটা কমাতে হবে। কারণ আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিট করবেন বা যে কোনো জায়গায় আপনি ভিজিটের জন্য যান না কেন, সেই হচ্ছে ট্যুরে বা ট্রিপে আপনি কতদিন থাকছেন বা কোথায় থাকছেন, কোন কোন প্লেসেস ভিজিট করবেন, দেন আপনার হচ্ছে আরও আপনার ফুড এক্সপেন্স আছে, আপনার হচ্ছে ট্রান্সপোর্টের এক্সপেন্সেস আছে, সব কিছু মিলে কিন্তু আপনার যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট হচ্ছে ওখানে খরচ হয়ে যাবে। সো সেই খরচ করার মতো অ্যামাউন্টটা আপনার ব্যাংকে আছে কিনা এটা কিন্তু অবশ্যই প্রুভ করতে হবে। সো অনেকে যেটা করেন যে অনেক বড় একটা ট্রাভেল প্ল্যান, এক মাসের ট্রাভেল প্ল্যান বানিয়ে ফেলেন। এটা অনেক দিক থেকে হচ্ছে গিয়ে নেগেটিভ সাইন। একটা হচ্ছে গিয়ে আপনি বাংলাদেশে যদি কোনো এস্টাবলিশ বিজনেস বা জব করেন, অনেক হচ্ছে ভালো একটা প্রফেশনের সাথে কানেক্টেড থাকেন, আপনি কখনোই এক মাসের জন্য কোথাও গিয়ে স্টে করতে পারবেন না। ডেফিনেটলি আপনার ওয়ার্কের রেসপন্সিবিলিটি থাকবে, সেটার জন্য আপনার হচ্ছে গিয়ে আপনার হোম কান্ট্রিতে ব্যাক করতে হবে। So 1 month is a very long time. So অবশ্যই সেখান থেকে আপনার ট্রাভেল ডিউরেশনটা কমিয়ে 15 ডেজের নিচে আনতে হবে। এখন বিষয় হচ্ছে যদি আপনার ব্যাংকে ব্যালেন্সটা কম থাকে 10 লাখের নিচে, তখন কিন্তু ডিউরেশনটা আরও কমাতে হবে। কারণ কোনো একটা প্লেসে গিয়ে আপনি এভরিডে হচ্ছে হোটেলে আপনার একটা পেমেন্ট দিতে হবে, দেন হচ্ছে আপনি ভিজিট করবেন, সেখানের একটা খরচ আছে, আপনার ওখানে হচ্ছে ফুড এক্সপেন্স আছে, আরও অনেক ধরনের খরচ একটা জায়গায় যদি লং টাইমের জন্য থাকতে হয়, সেটা ভিজিটের জন্য হলে খরচটা আরও বেড়ে যায়। সো এক্ষেত্রে যেটা করতে হবে, ট্রাভেল প্ল্যানটা 10 ডেজের নিচে নিয়ে আসতে হবে। যে আপনার ব্যাংকে ব্যালেন্সটা একটু কম আছে, সো ওইটার হিসেব করে আপনি ট্রাভেলও কম দিনের জন্যই করতে চান। আপনি হতে পারে সেটা 5 দিনের জন্য বা 7 দিনের জন্য ট্রাভেল প্ল্যান করলেন, যে আপনার হচ্ছে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আপনি হচ্ছে ব্যাংকে ব্যালেন্সটা কম থাকার কারণে আপনি ডিউরেশনটা খুবই কম রেখেছেন, জাস্ট অল্প কিছু দিনের জন্য আপনি একটু ঘুরে আসতে চান, সেটা হতে পারে 5 দিনের জন্য, 6 দিন বা 7 দিনের জন্য। তখন কি হবে, আপনি কোনো একটা প্লেসে 5 দিন থাকতে গেলে যে পরিমাণ খরচ হবে, ডেফিনেটলি সেখানে যদি আপনি 15 দিন থাকতে চান তার 3 গুণ বেশি খরচ হবে। সো এই জন্য খরচটা যদি আপনি কমিয়ে আনেন তাহলে কিন্তু আপনার ব্যাংকের ব্যালেন্সটার যে হচ্ছে পরিমাণটা বা সেটার যে রিকোয়ারমেন্টটা সেটাও অটোমেটিকলি কমে যাবে। ধরেন আপনার 5 দিন থাকার জন্য সেখানে যদি মিনিমাম হচ্ছে আপনার <clears throat> 3 লক্ষ টাকাও খরচ হয়, আপনার ব্যাংকে যদি 6 লাখ বা 7 লাখ টাকা থাকে তাহলে কিন্তু আপনার তার ডাবল একটা অ্যামাউন্ট বা তার থেকে একটু বেশি অ্যামাউন্ট আছে। সো এরকম হিসাব করতে হবে। দেন আপনি যে হোটেল বুকিংগুলো দিবেন, ট্রাই করবেন সেগুলো একটু কম এক্সপেন্সেসের দেয়ার, যে কারণ ওখানে মেনশন করা থাকে যে পার ডে ওখানে কত টাকা হচ্ছে আপনার খরচ করতে হবে যদি আপনি পেমেন্ট করেন। সো ওটা একটু কম করার। দেন আপনি যে পিএনআরটা দিবেন, ট্রাই করবেন সেই পিএনআরটা এমন একটা এয়ারলাইন্সে দেয়ার যেখানে আপনার হচ্ছে ফ্লাইটের <clears throat> যে খরচগুলো, আপনার হচ্ছে ট্রাভেলিংয়ের যে কস্টিংগুলো সেটা কম। এরপরে হচ্ছে আপনি যে প্লেসেসগুলো ভিজিট করবেন, সো সেগুলোর মধ্যে এমন কিছু প্লেসেস রাখবেন যেগুলো আপনার হোটেলের কাছাকাছি, সো আপনার ট্রান্সপোর্টেশনের খরচটা কমে আসে। দেন হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল ডিউরেশনটা তো আগেই বললাম যে ট্রাভেল ডিউরেশন মানে কয়দিন থাকবেন সেটাও একটা কম টাইমের লিমিটের মধ্যে নিয়ে আসতে হবে। সো এই সব কিছু মিলে যদি আপনি একটু লিমিটের মধ্যে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার যে ব্যাংকের ব্যালেন্সটার রিকোয়ারমেন্ট সেটাও কিন্তু অটোমেটিকলি আপনার কমে যাবে। দেন হচ্ছে গিয়ে আপনার রেগুলার যে হচ্ছে লাইফ লিড করছেন সেটারও কিছু হচ্ছে এক্সপ্লেনেশন আপনি কভার লেটারে দিতে পারেন যে আপনার লাইফ লিড করার জন্য কতটুকু আপনার আর্নিং আছে বা কতটুকু এক্সপেন্সেস আছে সেই সাথে হিসেব করে। তবে সবথেকে ইম্পর্টেন্টই হচ্ছেই আপনার হচ্ছে ট্রাভেল প্ল্যানটা বা ট্রাভেলের ডিউরেশনটা, ওখানের যে বুকিংসগুলো, ওখানের হচ্ছে গিয়ে যে প্রি প্ল্যান্ড যে হচ্ছে আপনার বুকিংসগুলো দিবেন সেগুলোকে একটু লিমিটেশনের মধ্যে বা রিডিউস করে নিতে হবে। ওই কস্টিংটা যখন আপনার রিডিউস করবেন আপনার ব্যাংকের ব্যালেন্সের রিকোয়ারমেন্টটাও কমে যাবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে আপনারা ব্যাংকে ব্যালেন্স কম থাকলেও অ্যাপ্লাই করলে ভিসার চান্সটা বেশি থাকবে। সো আপনারা এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও যদি আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।